আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ওয়ালটনের ATP seventy ওয়াশিং মেশিনটি আনপ্যাক করব। প্রথমে আমরা কার্টুনটি এভাবে উপরের দিকে তুলে ফেলব। কার্টুনটি তুলে ফেললে আপনারা দেখতে পাবেন কার্টুনের ভেতরে রয়েছে একটি স্টাইরোফোম এবং এর নিচে রয়েছে একটি র্যাট মেশ। এই র্যাট মেশটি ইঁদুর থেকে সুরক্ষার জন্য ওয়াশিং মেশিনটির নিচে ইনস্টল করতে হবে। এখন আমি এটি বের করব। এবার আমরা এটি ইনস্টল করব। ইনস্টল করার জন্য প্রথমে আমরা ওয়াশিং মেশিনটির বটম স্টাইরোফোমটি এভাবে খুলে ফেলব। খুলে এটিকে সরিয়ে দেব। এবার আমরা র্যাট মেশটি ইনস্টল করব। এজন্য আমরা প্রথমে ওয়াশিং মেশিনটি বাঁকা করব। বাঁকা করলে আপনারা দেখতে পাবেন যে র্যাটমেশ ইনস্টলের জন্য দুপাশে রয়েছে গাইড। এই গাইড বরাবর র্যাটমেশটি ঢুকিয়ে দিতে হবে। এভাবে আপনারা গাইড বরাবর ঢুকিয়ে প্রেস করলেই এটি সুন্দর করে লেগে যাবে। র্যাটমেশটি ইনস্টল হয়ে গেল। এখন আমরা আমরা আবার মেশিনটি সোজা করে দেব। এবার আমরা ওয়াশিং মেশিনটির অ্যাডজাস্টেবল ফুট অ্যাডজাস্ট করব। ওয়াশিং মেশিনটি যাতে ফ্লোরের সাথে একই সমতলে থাকে এজন্য অ্যাডজাস্টেবল ফুটটি অ্যাডজাস্ট করতে হয়। এই অ্যাডজাস্টেবল ফুটটি রয়েছে ওয়াশিং মেশিনটির সামনের দিকে নিচের ডান সাইডে। এটি অ্যাডজাস্ট করার জন্য প্রথমে আমরা ওয়াশিং মেশিনটি এবার এভাবে বাঁকা করব। বাঁকা করলে আপনারা দেখতে পাবেন রয়েছে এই অ্যাডজাস্টেবল ফুটটি। এই অ্যাডজাস্টেবল ফুটটি আপনারা উভয় দিকে এভাবে ঘুরিয়ে প্রয়োজন মতন অ্যাডজাস্ট করতে পারবে। এটি অ্যাডজাস্ট করার সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে বাকি তিনটি ফুটের সাথে এটি একই সমতলে থাকে। যদি একই সমতলে রেখে আপনারা ঠিকভাবে অ্যাডজাস্ট করেন তাহলে ওয়াশিং মেশিনটি ফ্লোরের সাথে লেভেল থাকবে। অ্যাডজাস্ট করার পর আমি এটি আবার সোজা করে দেব। এখন ওয়াশিং মেশিনটি ইনস্টলের অন্যান্য কাজ আমরা করতে পারবো।